এইগুলা হলো সাধনার বিষয়। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। এই যে সাধনার বিষয়, এরকম ডিজাইনগুলা তৈরি করলে মানে অসংখ্যবার অসংখ্যবার ডিজাইন বাতিল করা লাগে, অসংখ্যবার প্রিন্ট করে দেখতে হয় আসলে কি আমাদের ডিজাইনগুলো কি আদৌ কি ঠিক হলো কিনা। দেখেন তো প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি এবং ডিজাইনগুলো দেখলেই কিন্তু মানে কাস্টমার এইরকমভাবে আপনার দোকানে ভিড় করবে যে আপনি বুঝতেই পারবেন না আসলে কোন প্রোডাক্টের জন্য ভিড় করতেছে। এই প্রোডাক্টগুলো যদি আপনার গ্যালারিতে সাজিয়ে রাখেন তাহলেই বুঝতে পারবেন যে কাস্টমার বলে না যে গ্রানে পিঁপড়া আসে, এই যে কাপড়ের চেহারা দেখেই কিন্তু কাস্টমার এখানে আটকে যাবে। কাপড়ের চেহারা দেখে কাস্টমার আটকাইতে বাধ্য হবে, কারণ কাপড় শুধু একটা ব্যবহারের জিনিস না, কাপড় একটা স্বাচ্ছন্দ্যের বিষয়, কাপড় একটা স্মার্টনেসের বিষয়, কাপড় একটা মনের রুচির বিষয়। আপনার কাপড়টা যখন একটা কাস্টমারের পছন্দ হয়ে যাবে, এই কাস্টমার সারা বাজার ঘুরবে আর তার চোখে খালি আপনার এই কাপড়টাই লাগবে। বাজার ঘুরবে আর কাস্টমারের চোখে এই কাপড়টাই লাগবে। সেই জন্য আমি বলবো পছন্দের যত ধরনের জামা নিতে চান, অনলাইনে যত আপডেট কালেকশন নিতে চান, সরাসরি চলে আসতে হবে অনন্যা ফ্যাশনে। দ্বিতীয় আর কোনো রাস্তা নাই। অনন্যা ফ্যাশনে আসলে দেখেন তো হিউজ পরিমাণ এই যে প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টের প্রিন্টগুলো আসলে এটা কি এমনি এমনি হয়েছে? এটা দিনের পরে রাত যায়, রাতের পরে দিন আসে, বসে বসে এই প্রিন্টগুলা তৈরি করার পরে কিন্তু প্রিন্ট করে আমরা দেখি আসলে প্রিন্টটা কীরকম হয়েছে। তারপরে কিন্তু বাজারে এই যে নিয়ে আসি যে আপনাদের যে আপনাদেরকে দেওয়ার জন্য। এই প্রিন্টগুলো দেখেন তো, এইবার যে প্রিন্টগুলো করছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যাদের যাদের লাগবে যে রাঙ্গুলি দেখেন, ইন্ডিয়ান রাঙ্গুলি, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে একটু কাছ থেকে এসে ডিজাইনগুলো দেখাও, অর্ডার কনফার্ম করে নেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেলগুলো ভুলবেন না, অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা এক একটা থেকে এক একটা কালারকে কেউ ফেলে দিতে পারবে না। যে কয়টা কালার আমরা প্রিন্ট করছি প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদেরকে নিতে বাধ্য হতে হবে, এইরকম কিন্তু কালারগুলো। যারা নাকি অর্ডার করতে চান একদম দ্রুত দ্রুত কিন্তু অর্ডার কনফার্ম করে নেবেন।